কিসের শব্দ? হ্যালো ফ্রেন্ডস, মেয়ের বার্থডের জন্য রেডি হয়ে গেছি। রাতের বেলা একটু get together আছে, ছোট্ট একটা party আছে জন্মদিনে, তাই এখানে ডেকোরেশন করা হয়েছে। মামা শ্বশুর আর হচ্ছে হাজব্যান্ড মিলে করলো, আর এই যে আমার ভাসুরের ছেলে মিলে। তো তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, মেয়েও রেডি হয়ে গেছে, ঠিক আছে? তো চলো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও ভালো আছি, ঠিক আছে? হ্যাঙ্কি নিয়ে ঘুরছি, দোলে যাচ্ছি। তো এই দেখো সুন্দর করে সাজানো হয়েছে, আর এটা পর্দাটা ঠাকুর এখানে দিয়ে দিয়েছে। আমাদের গোপু সোনা বসে আছে। তো এখানে কেক কাটা হবে, যেহেতু ঘরটা ফাঁকা আছে তাই। আর এখানে আছে হচ্ছে মেয়ের দশ বছরের দশটা গিফট, দশটা থেকে বেশি হয়ে গেছে, বড় যা বড় ভাসুররা নিয়ে এসছে ওইগুলো প্যাক করে দেওয়া হয়েছে। তো ওইগুলো এখন এগুলোর মধ্যে সাজিয়ে রাখবো আর দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের। এই যে সুন্দর করে সাজানো হয়েছে, দেখি। এই যে মেয়ে রেডি। দাঁড়া বাবা, দাঁড়া একটু, দাঁড়া দাঁড়াও। এই বাবা, আমাদের আমাদের গীতুকে দেখো কত সুন্দর লাগছে। কার বার্থডে? আমার তো মনে হচ্ছে গীতুরই বার্থডে। দেখি বাবা, দাঁড়া বাবা দাঁড়া, দেখে বিছানার মধ্যে ফেলিস না। আর আজকে নতুন বেডশিটটা পাতলাম, সুন্দর লাগছে। তুমি সাজবে না? তুমি সাজবে না? ঠিক আছে।
কি সাজাবা? ও
এই তো গিফটগুলো আমাকে দেখা যাচ্ছে, আমাকে দেখা যাচ্ছে। তো গিফটগুলো এখন এখানে সাজাবো, এই জায়গাটা সাজিয়ে দিব সুন্দর করে।
আর নিচে সাজিয়ে দাও, নিচটায় দিয়ে দাও।
হ্যাঁ, উপরে তো কেক থাকবে, দেখা যাচ্ছে তো, দেখ নিচটা সাজিয়ে দিই।
হ্যাঁ নিচটা দিয়ে দাও।
দেখো অনেক অনেক গিফট, অনেক গিফট, আর নাম্বারিং আছে, এটা দু নাম্বার, ও বাবা চোদ্দ নাম্বার পর্যন্ত হয়ে গেছে, এত গিফট।
হ্যাঁ হ্যাঁ,
বলছি
বলো
ওই খাবারগুলো কি গরম করে দেবে এখনই? নষ্ট হয়ে যাবে তো।
মাংস বসিয়ে দেবো তাহলে, বসো।
হ্যাঁ, নষ্ট করে আর খেলে হয়ে যাবে না।
তবে গরম ছিল, এই তো সবার লাস্টে হলো,
বসিয়ে দাও।
বসাচ্ছি।
অনেকগুলো অনেক রকমের শেপের।
হ্যাঁ, অনেকগুলো অনেক রকম করে শেপ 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 হয়ে গেছে। এগুলো কিন্তু এখন খোলা হবে না, কিচ্ছু খুলবো না, ঠিক আছে?
জানি।
আমরা যখন ওপেনিং ভিডিও করব তখন
ওপেনিং ভিডিও আমি তো থাকবো না, কাল রাতে করে গেছে।
তুই ভিডিও তো দেখে নিবি। আর যদি কোনো গিফট যদি কোনো গিফট ভালো লাগে আমি বেছে নিয়ে নেবো তোদের জন্য, ঠিক আছে? হ্যাঁ বুঝেছিস?
আজকে রাতে সবাই চলে গেলেই খুলবো।
না না, আজকে রাতে অনেক দেরি হয়ে যাবে। তো এই দেখো সুন্দর করে গিফটগুলো সাজানো হয়ে গেছে, দেখ। তো এই দেখো গিফটগুলো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এবার কেকটা এখানে থাকবে। আর আমার মেয়ের কিন্তু কেকটা ব্যাপক চুজ করেছে, ঠিক আছে? ওর যা পছন্দের সেটাই।
ক্রিকেট।
হ্যাঁ, তো দাদা তোমাদের দেখাবো, আসুক তারপর। রুমিদির কাছ থেকে অর্ডার, মানে রুমিদি বানিয়ে দিচ্ছে। চলো এখন কত টাকা, আসুক সবাই তারপর দেখো। দাঁড়াও তাকাও, এদিকে দেখো একটু মাম্মা, এদিকে দেখো, সুন্দর লাগছে। এই গেস্ট চলে এসছে, রুমিদি, রাজদীপ আর আমাদের কোণে আজকে একদম মাঝখানে বসে আছে। দেখ এই যে রেশমি। হ্যাঁ
তুমি বলছো কোণে, আবার বলছো মাঝখানে বসে আছে। কোণেরা তো মাঝখানেই বসে।
সেটাই তো বলছি, কোণে মারামারি না, বসো। আমাদের পুচকুটা শুধু ড্রেস চেঞ্জ করেই তো যাচ্ছে। এই যে তুমি কি খেলা করবে? ওকে বসে দাও না, বসে দাও। পনির পকোড়াটা ভাজা হচ্ছে, মোটামুটি সবাই চলে এসছে আর আমাদের খাবারও চলে এসছে। এই দেখো পনির পকোড়া ভাজা হয়ে গেছে। আর আজকের মেনুটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। এখানে হচ্ছে চিকেন পকোড়া বাড়া হচ্ছে, এখনও সবাই আসেনি জানো তো, যার জন্য কেক কাটিং এখনও করতে পারছি না। তো মেজদি ভাই একটু সস দিয়ে দিও সাইডে সাইডে। কজন আছে দেখেছো? তো এই দেখো, এই হচ্ছে আমার মেয়ে ক্রিকেট কেক। ওই যে ওর ফেভারিট ক্রিকেটার
জন্মদিনটা শুভ জন্মদিন ছিল।
এই শুভ জন্মদিন ছিল দশ আছে।
তুই দাঁড়িয়ে পড়েছিস বাবু, দাঁড়া যা, ক্যান্ডেলটা ধরা।
এদিকে তাকাও।
তুমি কেক কাটবে না?
জিরোটা ধরা।
তুই আমার কেকটা কপি করেছিস?
না, হ্যাঁ হ্যাঁ, ওই এরকম ছিল আইসক্রিম কেক। দাঁড়া, আরে এরকম ছিল।
আইসক্রিম কেক না তো। নাও।
আমার এরকম ছিল না।
নাও নাও নাও
হ্যাঁ, ওরা
নাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mithi, happy birthday to you. ব্যাস ব্যাস,
May God bless you.
দাঁড়াও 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 দাঁড়াও, ব্যাস। দিদি ভাই কেকটা নিয়ে যাও, খাওয়ানো। দাঁড়াও আমি একটু খাওয়াই। দাঁড়াও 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 দাঁড়াও, এটা মাম্মা নাও। ব্যাস নিয়ে যাও। এই বাবু, বাবু,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর দাঁড়াও।
তো মেয়ের বার্থডে দশটা gift, দশটা বেশি হয়ে গেছে।
দাঁড়াও, যাস না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এতগুলো?
বুঝতে পারছি না।
বাহ।
তো হাই, সে হাই।
Not her, bye.
কি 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 এটা?
বাচ্চে।
এই বেচারাদের জায়গা হয়নি গো, নিচে বসেছে।
চকলেট কেক খাবো। কি এবার মানান না আন্টি, চকলেট
হ্যাঁ দাঁড়াও আমি দিচ্ছি, দাঁড়াও। ও মাম্মি হাই করো, হাই করো, হাই হাই করো, হাই করো একটু। এই রান্না বান্না কেমন হয়েছে? ভালো হয়েছে রেশমি? রান্না ভালো হয়েছে? খাওয়া দাওয়া? ও আমি তো মেনুই দেখাইনি এখনো জানো। ঠিক আছে, mutton, fried rice, chutney, fish finger, chicken pakora, এখানে পনির, আলুর দম আছে, সব কিছু। হ্যাঁ চাটনি আছে। হ্যাঁ তো এখানে রিটার্ন gift দেওয়া হচ্ছে। চলো কোমর ব্যথা দিয়ে দাও।
পাঁচ হচ্ছে মাংস দিস না।
Himakshi,
তোমরা দেখো কি
thank you, thank you, thank you, tata tata.
বলে চলো আসছি। আমাদের বউকে বলা হয়ে গেছে একদিন যাবো, শীত ঠান্ডা, ও বলছে শীতকালে নিয়ে যাবো বলে।
তো ফ্রেন্ডস, এখানে একটু হালকা নাচানাচি হচ্ছিলো, রাজুদা নাচ করছিলো, আমি একটু কোমর দুলাচ্ছিলাম, শরীর খারাপ তাই কী হয়েছে। তারপর এদিকে পিয়া টিয়া সবাই খাওয়া দাওয়া করছিল, আর মোটামুটি খাবার টাবার সব ভালোই ছিল। তো সবাই এসছে, খুব খুশি হয়েছি, কারণ মেয়ের জন্মদিনটা যতটা ভেবেছিলাম ততটা আমি আনন্দ করতে পারিনি, কারণ শুধুমাত্র আমার শরীর খারাপের জন্য, আর কিছুই না।
চলে গেছে মনে হয়। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে একটা পনেরো। তো এই দেখো যতটা সম্ভব ততটা পরিষ্কার করা হলো রান্নাঘরটার মোছা, বাসনগুলো আর মাজার ক্ষমতা নেই। আর এদিকে এগুলো সব মোছা হলো, আর এই যে এগুলো সব আমার হাজবেন্ড মেজে দিল। এখানে বিছনা করা হয়েছে এই ঘরে। তো এখন হচ্ছে শোবো, আর শরীর দিচ্ছে না, আমি রাতে কিচ্ছু খেলাম না, ইচ্ছেই করছে না। তো এখন একটা ওষুধ খাবো, ওষুধ খেয়ে শুতে যাব, ঠিক আছে? তো চলো get together মেয়ের বার্থডে party এখানেই শেষ। টাটা, বাই বাই। কাল থেকে আবার খাটনি খাটনি আরও কাজ বেড়ে গেল। ঠিক আছে চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Tata, good night.